আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। বিশেষ করে গতকালকে থেকে আজকে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, মালয়েশিয়ান বলেন, অন্যান্য দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেক অনেক উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, যা গতকালকে থেকে এক লাফে এক দুই টাকার মতো করে বেড়ে গেছে। গালফ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পনেরো পয়সা, অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশো এগারো টাকা থেকে শুরু করে তিনশো এগারো টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, পাঁচ পয়সা কম আঠাশ টাকার কাছাকাছি পেয়ে যাবেন। Malaysian Lotus money exchange, Max money, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা পঁচানব্বইয়ের কাছাকাছি পাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে এবং বিকাশে একশত একুশ টাকা বিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা একশো উনিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে একানব্বই টাকা নব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা এগারো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, জাপানের এক এনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, Dubai Lulu money transfer, lorry, ইমারত, জিসিসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিন তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত উনিশ টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা সাতষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত উনিশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা বাউন্ন পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।